সঘৃত আমান্য নৈবেদ্যায় মনমহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালী। সঘৃত আমান্য নৈবেদ্যায় মহাপ্রেত বাসনায় সদা শিবায়। আমান্য নৈবেদ্যায় গণেশাদি পঞ্চদেব। আমান্য নৈবেদ্যায় দশ দিকপালক নম। আমান্য নৈবেদ্যায় সর্বদেবায় নম সর্বদেব। জল তোলো, জল তোলো। পানীয়ং মনমহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। পানীয়ং মহাপ্রেত বাসনায় সদা শিবায়। পানীয়ং গণেশাদি পঞ্চদেবতায় নমঃ। পানীয়ং দশ দিকপালক নমঃ। পুষ্পানীয়ং সর্বদেবায় নমঃ সর্বদেব। হাত জোড় করো। বলো নম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নম মহাপ্রত বাসনায় সদাশিবায় নম। নম মনমহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় সবাহনায় সপরিবারায় নমঃ। এটা তো সংকল্পের।
হ্যাঁ, ওই ফুলটা করে দেন, ফুলটা দেয় কাটলে ওইটা চলো ওইদিকে প্রদীপের সামনে ফুলটা করে দেন।
দুজনে ধরো। কিসের জন্য মানসিক
আমার মেয়ে যখন আগুনে করে গেছিল, করে গেছিল।
নম বিষ্ণু বিষ্ণুরাং তৎসঙ্গত ফাল্গুন মাসে বাংশাশিস্তে মনীষা মনীষা দেব শর্মানি গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক শ্রী শ্রী মনমহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণ কালিকা পূজা জপ অহং করিষ্যামি। নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী। এটা ছিল আবার ধরো, বলো নম বিষ্ণু বিষ্ণুরাং তৎসঙ্গত ফাল্গুন মাসে মাংস রাশিতে মনীষা দেব শর্মানি গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক শ্রী শ্রী মনমহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা জপ অহং করিষ্যামি। আসলে নম বিষ্ণু বিষ্ণু তস্যামদ্য ফাল্গুন মাসে বাউসাশিস্তে মনীষা দেব শর্মাণী রোগবার
এই বড় আগুন একটু পড়ে গেছিল, এখনো পড়ে গেছিল। এক এখন পড়া এখন দেড় বছর বয়স।
পীড়িত মন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা জপ অহং করিষ্যামি। নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী। এরকম দাও, বলে জল তোলো, খুশি তো একটু জল তোলো।
এর ভিতরে আছে কিছু।
বলো নম জজ্জার্গত দৈতি শৈবতন পশিষ্য তথবেতি দোরাঙ্গনা জ্যোতিষাং জ্যোতিরেকং মম সংকল্পায় শ্রী শ্রী মনমহাকাল ভৈরব সহিত শ্রীমা দক্ষিণ কালিকায় চরণে মস্তু। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হাত জোড় করো। বলো নম শ্রী শ্রী মন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা জপ অহং করিষ্যামি। নম শিবায় শান্তায় কারণেত্রদে নিবেদয়ামি চাকমানাং তঙ্গতি পরমেশ্বর নম মহাপ্রীত বাসনায় সদা শিবায় পদ্মনাভায় নমো নমঃ। যারা বাসনা বাসনা পূরণ করো করে সাইডে বসো করে।